দর্শক, বৃষ্টি পড়ে দিন যা যায়। বহুরূপে বহুরূপে সম্মুখে তোমার শাড়ি কোথায় খুঁজিছি ঈশ্বর, জীবের প্রেম করে যেই জন সেই জনে সে ঈশ্বর। সম্মানিত দর্শক শ্রোতা, একটু তাকান এদিকে দেখেন, তিনটা অবুঝ বাচ্চা, বিড়ালের বাচ্চা কারার জন্য ফেলে রেখেছে। এটা হচ্ছে প্রাণী, এদেরও প্রাণ আছে, এদের এদেরও কষ্ট আছে, দুঃখ আছে, ব্যথার অনুভূতি আছে। কারা কারা এই ধরনের কাজ করে? এর মাকে মায়ের বুক থেকে তুলে এনে এরকম ভাবে ফেলে দেয়। এই বাচ্চাগুলোর দশা কি হবে? হয় গু হিসাবে খাবে, নয় কুকুরে খাবে, নয় একটা কিছু হয়ে যাবে, এদের জীবন নষ্ট হয়ে যাবে। এই ধরনের কাজ কারা যে করে আমি বুঝি না ভাই। এদের কি বাঁচার অধিকার নাই? এদের কি বেঁচে থাকার অধিকার নাই? আমরা কেন এদেরকে ফেলে দিচ্ছি? যাই হোক, সম্মানিত দর্শক, এদের দেখে আমার খুব মায়া লাগলো। আমি এখন এদেরকে নিয়ে যাব, দেখি ওর মা কোথায় আছে। এদেরকে এদের যদি আমি চেষ্টা করবো, মোটামুটি আমি চেষ্টা করবো তার মাকে ফিরে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে, এই জন্য বেশি কথা বলতে পারবো না। বৃষ্টি আসছে, এই জন্য বেশি কথা বলতে পারলাম না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।